অ্যান্ড্রয়েড টু অ্যান্ড্রয়েড কিন্তু ইজিলি ডাটা ট্রান্সফার করা যায়, কিন্তু আইফোন টু আইফোন কিন্তু আপনারা ডাটা ট্রান্সফার ইজিলি করতে পারবেন। কিন্তু প্রবলেমটা তখন হয় যখন আমরা আইফোন থেকে অ্যান্ড্রয়েডে আমরা ট্রান্সফার করতে যাই, তখন কিন্তু আমাদের প্রবলেমটা হয়। এই প্রবলেমটা এই ভিডিওটির মাধ্যমে কিভাবে সলভ করা যায় সেই জিনিসটা এই ভিডিওটির মাধ্যমে আমরা শেয়ার করব। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি আছি আপনাদের সাথে সাইদুল চৌধুরী, আর আপনাদের Saijul Premium চ্যানেল। যারা যারা এই চ্যানেলটিকে নতুন দেখতে পাইতেছেন অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। So let's start the video. এই কাজটা আমরা দুইটা স্টেপে করব। আমরা প্রথম যেটা কাজটা করব সেটা হলো আমরা আমাদের অ্যান্ড্রয়েড ফোনে চলে আসব। অ্যান্ড্রয়েড ফোনে আসার পর আপনারা স্ক্রিনে চলে আসবেন। স্ক্রিনে আসার পর আপনারা প্লে স্টোর অ্যাপটি ওপেন করবেন। প্লে স্টোর অ্যাপটি ওপেন করার পর সার্চ বারে গিয়ে লিখবেন জেন্ডার। এই নামটি সার্চ দেওয়ার পর আপনারা অ্যাপটি চলে আসবে। এই অ্যাপটি আপনারা ইনস্টল করে নেবেন। ইন্টারফেসটা দেখে নেন, আপনারা ভিডিও ডিসক্রিপশনে ওই লিঙ্কটি পেয়ে যাবেন, আপনারা এখান থেকেও ইনস্টল করতে পারবেন ইজিলি। তো এটা আপনারা ইনস্টল করে রাখবেন। তারপর আপনারা চলে যাবেন নাম্বার টুতে, আমরা আইফোনে চলে আসবো। আইফোনে আসার পর আমাদেরকে যে কাজটি করতে হবে সেটি হলো আপনারা একটা অ্যাপ ইনস্টল করবেন। তো আপনারা অ্যাপ স্টোরে চলে যাবেন। অ্যাপ স্টোরে চলে যাওয়ার পর আপনারা সার্চ বারে গিয়ে লিখবেন জেন্ডার। তো এতটুকু লেখার পর আপনারা সেমভাবে
অলরেডি কিন্তু আপনারা জেন্ডারটি ইনস্টল করে নেবেন, আমার কিন্তু দুটোতে ইনস্টল করা আছে।
এখন যে জিনিসটা দেখাবো সেটা হলো আপনারা ওয়াইফাইটা বন্ধ করে দিবেন। বন্ধ করে দেওয়ার পর আপনারা চলে যাবেন, আপনারা যে অ্যাপটা ইনস্টল করছেন এই অ্যাপটা ওপেন করবেন। সেমভাবে আপনারা ওপেন করবেন। ওপেন করার পর এরকম আসবে অ্যান্ড আইফোনে। তখন আপনারা আবার চলে আসবেন অ্যান্ড্রয়েডে। অ্যান্ড্রয়েডে চলে আসার পর অ্যান্ড্রয়েডে যে অ্যাপটা আপনারা ইনস্টল করেছেন এটি ওপেন করবেন। তো আমি আমার অ্যাপটা ওপেন করতেছি। তো আমরা কিন্তু এখন দুটোটার মধ্যে কিন্তু অ্যাপ ইনস্টল করা হয়েছে, এখন আমরা ওপেনও করে ফেলছি। তো এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটা হলো আইফোনের ইন্টারফেস এবং কি অ্যান্ড্রয়েডের ইন্টারফেস আপনারা দেখতে পেতেছেন। তখন আপনারা অ্যান্ড্রয়েডে ক্লিক করবেন, Android to connected to Android, এটাতে ক্লিক করার পর আপনারা সেন্ড বাটনে ক্লিক করবেন। তখন এটা ইন কিউআর কোড স্ক্যান করবে। আর তারপর আপনারা এটাতে ক্লিক করবেন, এটা কাটাতে এটাতে ক্লিক করার পর আপনারা সেন্ড বাটনে এটাতেও ক্লিক করবেন সেম। তখন আপনারা পারমিশন দিয়ে নেবেন। এটাকে আমি লোকেশন চালু করতেছি, ওকে অন করে দিলাম। তারপর আমরা নেক্সটে ক্লিক করব। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা কিউআর কোড দেখাবে, আর এখানে কিন্তু অলরেডি ক্যামেরা আসতেছে আইফোনে। তো আমি কিউআর কোডটা স্ক্যান করব। তারপর আমাকে জয়েন দেওয়ার বলবে, আমি জয়েনিং জয়েন দিতেছি। তো অটোমেটিকলি হটস্পটটা কানেক্ট হবে। এই যে দেখতে পাইতেছেন আমার কিন্তু অলরেডি ডাটা ট্রান্সফার, আমি ইচ্ছা করলে আমি ফাইল ট্রান্সফার করতে পারবো। আমি আপনাদেরকে কিছু ভিডিও ট্রান্সফার করে দেখাই। এই যে ভিডিওটা আমি আইফোন থেকে অ্যান্ড্রয়েডে ট্রান্সফার করতেছি। এই যে দেখতে পাইতেছেন, এই যে অ্যান্ড্রয়েডে কিন্তু অলরেডি শো হইতেছে। আবার যদি আমি অ্যান্ড্রয়েড থেকে আইফোনে ডাটা ট্রান্সফার করতে চাই তাহলে সেম, যেমন আমি একটা ভিডিও ট্রান্সফার করি, এই যে।
একশো সত্তর এমবি এই ভিডিওটা আমি ট্রান্সফার করতেছি। এই যে দেখতে পাইতেছেন আইফোনে কিন্তু আসতেছে। এটা হলো সেন্ড। আমি যে ভিডিওটা আমি যে ভিডিওটা আইফোন থেকে অ্যান্ড্রয়েডে ট্রান্সফার করছি এটা, আর রিসিভ যেটা দেখতেছেন এটা হলো অ্যান্ড্রয়েড থেকে আসতেছে এই ভিডিওটা। এই যে সময় নিতেছে, দেখতে পাইতেছেন অলরেডি কিন্তু আসতেছে। তো এইভাবেই কিন্তু খুব ইজিলি সহজভাবে আপনারা ডাটা ট্রান্সফার করতে পারবেন অ্যান্ড্রয়েড টু আইফোন। তো বুঝতে পারতেছেন ভিডিওটি কতটুকু হেল্পফুল। আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।